এই কি করো তুমি? অনেকক্ষণ ধরে তোমার কোনো সাড়া শব্দ নাই, কি করছো এত? ও মাই গড, মাই গড, এ কি করেছো তুমি? আমি অনেকক্ষণ ধরে ভাবছি তানু কই, তানু কই, তানুর কোনো সাড়া শব্দ নাই।
সারপ্রাইজ।
আমি শুয়েছিলাম আর আসলে তাপসিরকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, ও তো ঘুমাচ্ছেই না। অনেক বলে বলে বুঝিয়ে বুঝিয়ে ওকে আর ঘুমাতে পারছি না।
একা হাতে করেছি, কোনো হেল্প ছাড়া।
আর এদিকে তানুর কোনো খবর নেই। আমি ভাবতেছি কই গেল, কি করে। আমি জানি হয়তো রান্না করছে, সিম্পল রান্না অ্যাজ ইউজুয়াল যেগুলো সেগুলোই করছে, কিন্তু আসলে এত সুন্দর ওয়েদার, ওয়েদার ডিমান্ডে খিচুড়ি থাকবে না তা তো হয়ই না। মানে এটা হচ্ছে আসলে তানুর সারপ্রাইজ। আমি তো অনেক বেশি খিচুড়ি লাভার। খিচুড়ির সাথে এপাশে কিন্তু একদম সুন্দর করে মুরগি করেছে, মুরগির রান্না করেছে, তার সাথে আলু ভর্তা, খিচুড়ির সাথে আলু ভর্তা জমে যায়। আর এপাশে আছে লেবু, ডিম, সালাদ, খেজুর। আর এদিকে আমাদের হেল্পিং হ্যান্ড খালা চলে এসেছে। তানু খালাকে আসতে বলেছিল, খালা আসলে তানু খালাকে কিছু গিফট করবে, মানে খাবার দিয়ে দেবে, এই কারণে আসতে বলেছিল। তো এভাবে সে পরিবেশন করেছে। তো খালার জন্য তানু কিন্তু বাটিতে করে দিয়ে দিচ্ছে, একদম বাটি ভরে দিয়েছে মাশাআল্লাহ। বাটিটা বড় হলে নিশ্চয়ই আরও নিত, অনেকখানি দিয়েছে। এরপরে অন্য একটা বাটিতে করে, হ্যাঁ তানু সবসময় এরকমটাই, ওর মনটা অনেক বেশি নরম।
দিব তো, ভালো করে দিব।
এই তো ভর্তা দিয়েছে, সালাদটাও দিয়ে দিচ্ছে এখানে।
তো দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, তাপসিরের আম্মুর এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। ও যখনই ভালো মন্দ কিছু রান্না করে সেই দিনই খালাকে বলে, খালা একটু ইফতারের আগে আসবে। তো খালা আসে, ও খালাকে দিয়ে দেয়। এই জিনিসটা সত্যি অনেক বেশি প্রশংসনীয় একটা কাজ। শুধু রান্না নয়, অন্য অনেক কিছুই আছে যেটা একটু খালাকে দেওয়ার মতো। ও কিন্তু খালাকে আসতে বলে এবং ইফতারের আগে দিয়ে দেয়। কিছুদিন আগে দেখলাম সে তরমুজ সুন্দর করে কেটে ফ্রিজে রেখে দিয়েছে, আর খালাকে বলেছিল যে খালা ইফতারের ঠিক আগে এসে নিয়ে যাবেন, এই ঠান্ডা ঠান্ডা তরমুজ দিয়ে এই গরমের মধ্যে কিন্তু শীতল করা একটা স্বাদে কিন্তু তরমুজটা খেতে পারবে। তো সেটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর যে সে যখন যেমন পারে তখনই খালাকে একটু কিছু না কিছু দিয়ে দেয়।
এই তো খালাকে দিয়ে দেওয়ার পর একটু অবশিষ্ট ছিল, সালাদটা আগে উঠে রেখেছিলাম খালাকে দিব জন্য করে, ভর্তাটাও সেম। আর খিচুড়ি তো ডিশ থেকে দিয়েছি। এখানে খালাকে ডিশ থেকে কিছু মাংস তরকারি দিয়েছি, তেমনি এখান থেকে রান দিয়েছিলাম। আসলে আগে ভিডিও ক্লিপ নেওয়ার জন্য এখানে উঠিয়ে রেখেছিলাম। আর ডিম খালার জন্য একটা দিয়েছি। আমার ডিমটা আসলে মানে একদম এবড়ো থেবড়ো হয়ে গেছে, যার কারণে এখানে এটা শো করছিলাম না। আর তিনটা একবার চারটা একবার ধরছিল না, তো খালাকে দেওয়ার পর আবার আমি আমারটা রেখে দিয়েছি। আর আমি একটা খেজুর খাই, তাপসির বাবা দুইটা খায়, খালাকে দুইটা দিয়ে দিয়েছি। এই তো দিয়ে দেওয়ার পর অবশিষ্ট এইটুকু আছে, এইটুকু বলতে আসলে পাতিলা আরও আছে, এগুলা সার্ভ করার জন্য এখানে রেখেছি। আর ডিশ থেকে খালাকে খিচুড়ি এগুলা দিয়ে দিয়েছি, তারপরে ভর্তা উঠিয়ে রেখেছিলাম, যেহেতু আমি এখানে সার্ভ করব আগেই প্ল্যান করেছিলাম, তো খালার জন্য এই জন্য আগে ভাগে উঠিয়ে রেখেছিলাম। আর তো এই তো দিয়েই দিলাম, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম সব কিছু। তো আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ যেন আমাদের সকলের রোজা রাখার তৌফিক দান করে এবং রোজা কবুল করে। আর আপনার পাশে প্রতিবেশী যারা হয়তো ভালো মন্দ খেতে পারে না, তো তাদেরকে নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি, এখানে আমি অপরিচিত কাউকে চিনি না ওইভাবে, যার কারণে আমার হেল্পিং হ্যান্ড যে খালা, তাকে সবসময় ভালো মন্দ কিছু রান্না করলে দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thanks for watching and আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, সবাইকে রমজান মোবারক, ভালো কাটুক সবার রমজান।
আসলে খিচুড়ি রান্না এসব ছিল একদিনের ভিডিও, আর এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। দুই দিনের ভিডিও একসাথে করেছি কারণ ছোট ছোট করে ক্লিপ নেওয়া ছিল। এটা হচ্ছে আমাদের নিচতলা যে ভাড়া থাকে আমাদের বিল্ডিং এ, সে পিচির বার্থডে ছিল, তো সেখানে আন্টি আমাদের দাওয়াত করে গিয়েছে আর কি। আন্টির হচ্ছে নাতি নাতির বার্থডে। তো যাই হোক, তাফসির অনেক বেশি এক্সাইটেড ছিল, ওকে নিয়ে আমি আগে ভাগেই গিয়েছিলাম। তখন জাস্ট ডেকোরেশন হচ্ছিল, একটু করে ডেকোরেশন হচ্ছে আর আমি একটু একটু করে ক্লিপ নিয়েছি। আর এখানে হ্যাপি বার্থডেটা একবারে মানে ওয়ালের সাথে অ্যাডজাস্ট করে রেখেছিল, ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, সবাই মিলে এটা অনেক সুন্দর করে সাজিয়েছে, মানে বাড়িয়ালির মেয়েরা সবাই কম বেশি হেল্প করেছে, সবাই মিলে এটাকে সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর তাপসির বেলুন পেয়ে তো মহা খুশি, সে অলরেডি একটা বেলুন ফাটিয়েছে। আর এখানে বেলুন ঝুলানোর পর টুসটাস শব্দ হয়েছিল, দুটা দুইটা একটা করে বেলুন ফাটছিল। তো যাই হোক, জন্মদিন মানে বাচ্চাদের কাছে একটা অন্যরকমের ভালো লাগা কাজ করে। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, কারণ আমার তাপসির সোনাটা অনেক বেশি খুশি ছিল। আমি তাপসিরকে রেডি করে নিচে নিয়ে গিয়েছিলাম। আন্টি বারবার যখন বলছিল যে তাপসিরের বাবাকেও ডাক দাও, তাপসিরের বাবা কিছুতেই নিচে মানে নামতে চাচ্ছিল না, তো আমি আবার উপরে উঠছিলাম। আর এখানে সব এই পাশের মানে বাড়িওয়ালা আর জাস্ট আমরা ছিলাম, আর বাহিরের বলতে কেউই ছিল না। তো আমরা আমরা নিজেরা অনেক বেশি মজা করেছিলাম।
যে কোনো অনুষ্ঠানে বাচ্চাদের আনন্দটা সবচেয়ে বেশি থাকে, তারা নিজের মতো করে অনেক বেশি মজা করে, আনন্দ করে, সব কিছু নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকে। এখানে কিন্তু তাই হয়েছে, ওরা অনেক বেশি আনন্দিত।
আর এই যে ইনি হচ্ছে আমাদের মানে কি বলবো বাড়িয়ালি ম্যাডাম, সে অনেক সুন্দর করে সাজুগুজু করেছে, সে অনেক বেশি জলি মাইন্ডের, অনেক হাসি খুশি প্রাণোচ্ছল, সবাইকে অনেক মানে মাতিয়ে রাখে, খুব ভালো লাগে। আর তার হচ্ছে দুইটা মেয়ে, আগে যেটা দেখেছেন সেটা ছোট, এটা হচ্ছে বড় মেয়ে। আর আমার তাপসির বাবাটা দেখেন, সে এত বেশি মানে পরিমাণ খুশি যেটা বলে বোঝানো যাবে না। তো এখানে সবাই বসে বসে একটু করে ভিডিও নিচ্ছিল।
আর হচ্ছে ছবি উঠাচ্ছিল। তো আমি আর তাফসিরের বাবা একটু ভিডিও করলাম, দেন ছবি উঠালাম। আর এইবার হচ্ছে সেই মূল আকর্ষণ, সেটা হচ্ছে কেক কাটার পর্ব।
ছোট ছোট উপলক্ষকে কেন্দ্র করে একটু সেলিব্রেট করা, একটু আনন্দ করা কিন্তু চাই, আমরা চাইলেই কিন্তু এরকমটা করতে পারি। আর বার্থডে মানে কিন্তু বাচ্চাদের আনন্দ, আর ছোট বাবুর বার্থডে মানে কিন্তু ও অনেক বেশি এক্সাইটেড হয়। আর সেই সাথে তাফসিরও ছিল, ও তো happy birthday মানেই বোঝে যে অনেক আনন্দ করা। বার্থডে বয়ের সাথে তাফসিরও যেন মনে করছে যে আজকে ওরই বার্থডে, এমন পণ্ডিতের পণ্ডিত, সে পণ্ডিতি করে কেক কাটছে, পণ্ডিতি করে তারা করছে কেকের সাথে, মানে কি যে দুষ্টামি, এমন একটা অবস্থা, ওরই বার্থডে এমনটা সে ফিল করছে। তবে সবাই মিলে আমরা বেশ আনন্দ করেছি, মজা করেছি, সবাই মিলে কেক কেটে অনেক আনন্দ হয়েছে। তবে আমরা কিন্তু একটা জিনিস ভুলে গিয়েছিলাম, কেক কাটার সময় যে পার্টি স্প্রেটা আছে সেটা দিব, কারোরই মনে নাই। তো কেক কাটার শেষে আমরা কিন্তু এটি স্প্রে করে দিয়েছি। এতে দুই বাচ্চাই অনেক বেশি খুশি হয়েছে, ওদের আনন্দতে আমরাও আনন্দিত হয়েছি। আর অল্প করে করে আমরা অল্প একটু একটু করে উপরে দিচ্ছিলাম, আর সেটা যখন নিচের দিকে পড়ছিল তখন ওরা অনেক বেশি খুশি হয়েছিল, অনেক লাফালাফি ঝাপাঝাপি করছিল, আনন্দ করছিল। মাশাআল্লাহ, এই যে দুই বাবু এত বেশি খুশি হয়েছে, এটাই কিন্তু অনেক বড় কিছু। অনেক ভালো লেগেছে সময়টা, অল্প সময়ের মধ্যে আমরা সবাই মিলে অনেক মজা করেছি। সবাই বাবুদের জন্য মাশাআল্লাহ বলে দেবেন। আর ভিডিওর শেষ অংশে আমরা কিন্তু খাওয়া দাওয়া করেছি, সেটার ক্লিপ খুব একটা বেশি রাখা হয়নি। খাবারটা আসলে অনেক বেশি ইয়াম্মি হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, আমরা অনেক মজা করে খেয়েছি। আর সবাই কিন্তু বার্থডে বয়ের জন্য দোয়া করে দিবেন, তাফসিরের জন্য দোয়া করে দিবেন, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর যারা এখন পর্যন্ত ভিডিওটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাতে ফলো দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। দেখতে দেখতে রমজান মাসের শেষের দিকে আমরা চলে এসেছি। আল্লাহ তাআলা সবার রোজা কবুল করুক। আর ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা ঈদ যাত্রায় দেশের বাড়িতে যাচ্ছেন প্লিজ সবাই সাবধানে যাবেন, অবশ্যই চোখ কান খোলা রাখবেন, অতিরিক্ত যাত্রী হয়ে যানবাহনে চড়বেন না, আর রাস্তাঘাটে কখনো তাড়াহুড়া করবেন না, আপনজনদের ভালোবাসুন, আপনজনদের খেয়াল রাখুন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই মিলে বেশ ভালো সময় কাটলো। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।